যেই নেতা কইল হুজুররা রাজনীতি করবে, হে নামাজ পড়ে কি পড়ে না? কথা কয় না। নামাজ পড়ে? অন্তত পড়ুক আর না পড়ুক, নির্বাচন আইলে রে নামাজের গুতায় উক্ত মনে থাকে না। জোহর এখানে জামাতে পড়ছে, পড়ে যায় আবার দশজন নামাজ পড়ে যায় খারাই লাই। কি কথা কন না কে? ভুল কই নাই, হিসাব মিলিয়ে দেখেন এত নামাজ পড়া পড়ে। তাহলে আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করো, কার কথা? নামাজ পড়ে আলহামদুলিল্লাহ, যেভাবে পড়ুক পড়ে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কোন, আলহামদুলিল্লাহ কোন, যে যেমনে পড়ুক নামাজ পড়ে আল্লাহর হুকুম মানে। আল্লাহ বললেন আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা, সেই আল্লাহ বলে আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠা করো। কি কথা কয় না কে? এই হাজী সাহেব, এই নেতা নামাজ পড়লো আল্লাহর হুকুম অনুযায়ী। আবার যখন মোল্লারা যখন বলে আকিমুদ্দিন, জমিন আল্লাহর, আসমান আল্লাহর, আল্লাহর জমিনের ভিতরে আল্লাহর বিধান চলবে, আল্লাহর জমিনে আব্রাহামি লিঙ্কনের বিধান চলবে না, আল্লাহর জমিনের উপরে গণতন্ত্রের বিধান আইন চলবে না, আল্লাহর জমিনের উপরে সমাজতন্ত্র আইন চলবে না, আল্লাহর জমিনের উপরে ধর্ম নিরপেক্ষতার আইন চলবে না, আল্লাহর জমিন আল্লাহর, আসমান আমার। মোল্লারা যখন কয় আইন চলবে আমার আল্লাহর, তখন কয় হুজুররা আবার রাজনীতি করবে কে? বাংলাদেশের পাপিয়া না টাপিয়া, খাপিয়া না টাপিয়া তা জানি না, দেখলাম ফেসবুকের ভিতরে বলতেছে হুজুররা মসজিদে ইমামতি করবে, মাদ্রাসায় পড়াইবে, কিন্তু কারোর পক্ষে ক্যাম্পেইন করতে পারবে না, ভোট চাইতে পারবে না। যারা বাংলাদেশটা মানে মেরা লেখা দিছে জনগণে, বলদির বাচ্চা বলদি, কথা কথা। আমি একজন মাদ্রাসার হুজুর, আমি একজন মসজিদের ইমাম, আমি ক্যাম্পেইন করতে পারবো না, আমি ভোট চাইতে পারবো না, এ দেশ কি তোর বাবার? লজ্জা নাই বেহাইয়া কান কাটা, লজ্জা নাই, লজ্জা নাই। লজ্জা থাকলেই কথা জবান দিয়ে বাহির হইত না। ষোলো বছর কথা বলতে পারে নাই, এখন বাড়িয়ে এই হুজুরকে নাইরা, এই হুজুরকে নাইরা ষোলো বছরে ওই নেরি গেছে এ দেশ থেকে পলাইয়া, আবার কিছু নেরি জন্ম নিতেছে হুজুরকে নাড়ার জন্য। সাবধান হয়ে নাড়বা, সাবধান হয়ে কথা বলবা। ষোলো বছরের রূপরেখা দেখো নাই, আবার দেখতে চাও, আবার বঙ্গোপসাগরের জন্য অপেক্ষা করো। বাংলাদেশ উলামা একরামদের দেশ, বাংলাদেশ পীর মাশায়েখদের দেশ, বাংলাদেশ নামাজিদের দেশ, বাংলাদেশ ইমানদারের দেশ। কথা বলেন ঠিক না বা ঠিক? বুঝের ভুলের কারণে, আমার দেমাগের বুঝের ভুলের কারণে আমি একটা হয়তো অপর দল করি, কথা কয় না। এই দল করা নিয়ে আমার কাছে কোনো দ্বিমত নাই, খুব ভালো করে বুঝেন। একজন করতেই পারে, তার বুঝের, সবার বুঝ একরকম হবে, কথা কয় না, সবার বুঝ একরকম হবে, কিন্তু দল করার জন্য তুমি মোল্লাদেরকে উদ্দেশ্য করে কথা বলবা, এটা বরদাস্ত করা হবে না। মুখ সামলে কথা বলবা, না আবার সিলাই করে ফেলামো, সিলাই করে ফেলামো।
ষোলো বছর পরে ষোলো বছর পরে আওয়ামী লীগের প্রশাসন টের পাইছে হুজুররা কি জিনিস। কথা কয় না। তুমি আবার নতুন করে টের পাওয়াইতেছো না। রাগ করতেছেন? এটা উদ্দেশ্য ছিল না, কথাই চলে আসতেছে মিনাল জিন্নাতন নাস। কথা কয় না কে? মানুষ শয়তান। আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করো কার কথা? আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠা করো কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন নামাজ প্রতিষ্ঠা করতে বলেছে, তুমি নামাজ পড়ো। আমার আল্লাহ রাব্বুল আলামিন দিন প্রতিষ্ঠা করতে বলেছে, সেই দিন প্রতিষ্ঠা করার সময় যদি তুমি রাজাকার বলো, আলবদর বলো, মৌলবাদী বলো, হুজুররা রাজনীতি করতে পারবে না, এই ফতোয়া দাও, তাহলে উলামা একরাম নিশ্চিত জানে তুমি মানুষ নয়, তুমি মানুষ শয়তান, মানুষ শয়তান, মানুষ শয়তান। আল্লাহ রাব্বুল আলামিনের হাত থেকে আমাদেরকে হেফাজত করুক, সবাই বলেন আমিন।